এখন সময় 3:30, আর এটা কিন্তু বিকেল 3:30 নয়, এখন হলো রাত 3:30। আর আমরা 3টের সময় উঠে পড়েছি, আর মিঠিও উঠে পড়েছে, কারণ এটা মিঠির ফার্স্ট ট্রিপ বলে কথা। ও খুবই এক্সাইটেড, সেই জন্য ও আমাদের সাথে 3টের সময়তেই উঠে পড়েছে। ওর চোখে একটু ঘুম নেই, কারণ ট্রিপের কোনো মজা ওর মিস করলে কিন্তু চলবে না। এখন আমরা চলে এসেছি কিন্তু হাওড়া স্টেশনে। আর এটা মিঠির জন্য আমি দেখছিলাম যে একটা এই হাওয়া দিয়ে ফোলানো ব্যাগ, মানে যে বালিশগুলো হয় সেগুলো একটা নিয়ে নিচ্ছি যাতে ফিট করাতে সুবিধা হয়। তা আমাদের আজকে ট্রেন ছিল হাওড়া থেকে বন্দে ভারত, যেটা পুরীর, সেটাতে আমরা সকাল টাইম ছিল আর কি 6:10-এ ছাড়ার। আর এখানে তৃষা আমাদের সাথে যাবে, মানে গেছিলো, তাই মাসি মেশো তৃষাকে আর ছাড়তেও এসেছিলো, আর মিঠির সাথে মেনলি মাসি দেখা করতে এসেছিলো। আমাদের কিন্তু আজকে ফার্স্ট টাইম বন্দে ভারত চড়া, তাই সমস্ত ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দিয়ে গেছিলো হলো পেপার, আর পেপারটা হিন্দি বাংলা সব কিছুতেই ছিল। তারপরেই চলে এলো ওটস, বিস্কিট, কফি, চা, যে যেটা খাবে। তা আমরা চাও নিয়েছিলাম আর কফিও আর কি নিয়েছিলাম, যে যেটা খাবে। চা কফি দেখতে খেতে আর দেখতে দেখতে Mithi একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিল, সাথে সাথে আমরাও। আর মিঠির বাবাকে ডিউটিতে লাগিয়ে দিলাম যে তুমি এবার একটু ধরো। তা হলো ও অনেক একটুখানি ঘুমাচ্ছিল, আবার জাগছিল। তারপরে চলে আসলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে যেটা ছিল আলু, সব কিছু সবজি বয়েল করা ছিল, পাউরুটি ছিল, ডিম ছিল, একটা সস ছিল, জেলি ছিল, বাটার ছিল, এগুলো কিন্তু ছিল সকালের। আর আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে Mithi সারাটা মানে এতটা টাইম বলতে সকাল 6:10 থেকে 12:30, এই টাইমটায় আমি কি করে মিঠিকে কোলে কোলে রাখবো। তাও যাই হোক ও থেকেছে। তারপরে চলে এসেছিলো দুপুরের লাঞ্চ। আমাদের নন ভেজে ছিল ভাত ছিল, রুটি ছিল, চিকেন ছিল আর আলু ভাজা। আর ভেজে ছিল সেম জিনিস, শুধু চিকেনের বদলে পনিরটা ছিল। যাই হোক আমরা 12:30টায় নেমে গেলাম। Mithi খুব একটা ডিস্টার্ব করেনি, আমি যে ভয়টা পেয়েছিলাম সেইটা হয়নি। আর ফিট করতে করতেই সারা রাস্তা গেছিলো, তাই অতটাও কাঁদেনি। দেখতে দেখতে পৌঁছেই গেলাম পুরী স্টেশনে। দেখতেই পেলে জয় জগন্নাথ। একটা লোকাল ভ্যান নিয়ে নিয়েছিলাম যাব বলে, সেটাই করেই আমরা আমাদের হোটেলে যাব এখন।
অনুর মতো তিশাও ছোট, তিশা কোলে বসে গেছে।
হ্যাঁ, এখানে আছে
মাসি, মিমি, মিমি কিন্তু ছোট তোমার থেকে।
এই পাখি।
আচ্ছা বলে রাখি, আজকের এটা নর্মাল হোটেল ছিল না। আসলে আমার দাদা আদিত্য বিড়লায় জব করে, আমার দাদারাও এখানে আসছে, তা ওদের ওখান দিয়ে ওরা এরকম রুম পায় আদিত্য বিড়লার হোটেলগুলো, তো সেভাবেই বুক করা আমাদের রুম। আমরা আগে পৌঁছেছিলাম ওদের, দাদারা হলো গাড়ি করে আসছে, আমরা ট্রেনে এসছি, তা আমরা সেই জন্য আগে কিন্তু হোটেলে চলে আসি। ওরা বেশি দেরি হয়নি, আমাদের থেকে আধ ঘন্টা পরেই ওরা এসেছে। আর এই দেখো Mithi র দাদা, তোজো দাদা, ওদের দুজনের দেখা হয়ে গেছে। আর ট্রিপটা চলো কেমন হবে জানাবো।